আজকে কংগ্রেসের পতাকা তোলে আজকে কংগ্রেসের যে লড়াকু নেতা আজকে আনিসুর রহমানের নেতৃত্বে কংগ্রেসের উড্ডীয়মান পতাকায় আপনারা একত্রিত হয়ে কংগ্রেসকে শক্তিশালী করে তুলবেন। নাহলে আগামী দিনে যেই সাম্প্রদায়িক দল আজকে ভারতবর্ষের মাটিতে আজকে গ্রামে গঞ্জে কৃষকের, সাধারণ বেকার যুবকের রক্ত চুষে খাওয়ার একটা পরিকল্পনা তৈরি করেছে, তাকে ভণ্ডুল করতে হবে। আজকে কংগ্রেসীরা বসে নেই, কংগ্রেসীরা রাস্তায় নেমেছে। তাই বন্ধু, আপনারা এগিয়ে আসুন। বন্ধু, আপনাদের বলতে চাই, কিছুদিন আগে এই মোদী গভর্নমেন্ট কৃষকদের জমিকে কেড়ে নেওয়ার জন্য একটি পরিকল্পনা তৈরি করেছেন। আমি আপনাদের বলে যেতে চাই, শুধু দিকে দুই ছিল মরবেন আর সবই গেছে দিনে। মোদি কহিলেন বুঝেছ খগেন, এই জমি লইব কিনে, চাষের জমি চাষির হবে না, কেড়ে নেবে আম্বানি আদানি, চাষির হাতে থাকবে শুধু কোদাল বেলচান নিগানি। এইটা এর জন্য আজকে আমরা আজকে বিজেপি গভর্নমেন্ট, আজকে মোদি গভর্নমেন্টকে দিল্লির মসনদে বসিয়েছিলাম। আমরা চেয়েছিলাম দুবেলা দুটো অন্ন, বেকারের কর্মসংস্থান। আজকে যেই দলে আজকে মুসলিমরা এসে হাজির হয়েছেন, বেকারের বেকারদের যা পরিস্থিতি, আপনি করে চাকরি দেবেন। আজকে কংগ্রেসের প্রেসিডেন্ট তার নেতৃত্বে আমরা সংঘবদ্ধ হয়ে নদিয়া জেলা কংগ্রেস নদিয়া সংঘবদ্ধ হয়ে আমরা চলে যাবো রাইটার্স বিল্ডিং এ, আমরা চলে যাবো টাকা থেকে টেনে হিঁচড়ে ওই মিথ্যাশ্রী মুখ্যমন্ত্রীকে টেনে হিঁচড়ে ফেলে দেবো সাগরে ভাসতে। বন্ধু, আজকে কৃষির আইন, আজকে আজকে যে দিনটি, আজকে সর্দার বল্লভ ভাই প্যাটেলের জন্মদিন, তিনি আর এস এস কে বুঝতে পারেনি, দুধ দিয়ে কালসাপ পুষেছি। তাই বন্ধু, আগামী একুশে ইলেকশনে ওই কালসাপকে পশ্চিমবঙ্গের মাটি থেকে একদম বঙ্গোপসাগরে ফেলে দিতে হবে। এই কথাটি আমাদের যখন বেঁচে ছিলেন বাংলার রূপকার, তিনি বলেছিলেন।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।